রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মূর্তির থেকে চুরি গেল চশমা, তাই নিয়ে শুরু হলো রাজনৈতিক তরজা। barrackpore স্টেশনের কাছেই রয়েছে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি। শনিবার সকালে নজরে আসে চশমা উধাও। কেউ বা কারা এই চশমা খুলে নিয়ে গেছে বলে অনুমান। এই ঘটনা জানাজানি হতেই তুমুল উত্তেজনা ছড়ায়। ঘটনা অত্যন্ত লজ্জাজনক বলে দাবি করলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং।
এরকম ঘটনা তো প্রথম একটা লজ্জাই ব্যাপার আছে, কেন কি এত ভালো মানুষ যে সমাজের জন্য এত ভালো ভালো কাজ করেছে, আজকে দেখা যাচ্ছে কি ও উপরে চলে গেছে, ওর একটা মেমোরি মেমোরির জন্য একটা স্ট্যাচু রাখা গেছে, ওখানে চশমা ছিল, চশমাও নিয়ে গেছে। মিন্স মানুষ নেই এখনো, লেকিন চশমাও রাখতে পারেনি। মিন্স ওকে বলা যায় না একটা সম্মান দেওয়ার ব্যাপার ছিল, ও সম্মানও নিয়ে গেছে। কালকে দেখবে মূর্তিও গায়েব হয়ে যাবে। খুব লজ্জা ব্যাপার আছে এরকম। আজকে ওয়েস্ট বেঙ্গলে সিচুয়েশন এরকম চলে গেছে কি কালকে মহান মহান লোকে ছবি রাখা, স্ট্যাচু রাখা, এও একটা ভাবতে হবে আপনাকে কি কালকে হতে পারে কি স্ট্যাচু গায়েব হয়ে যাবে, হতে পারে কি স্ট্যাচুকে ভেঙে দেবে। তো এরকম ব্যাপার উপরে নজর নেই কারো, মিনস সোসাইটি কোথায় চলে গেছে, প্রশাসন কি করছে সত্যি।
barrackpore পুরসভার পুরপ্রধান উত্তম দাস অবশ্য জানান, এর আগেও এমন ঘটনা ঘটেছে।
সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এটা আমাদের ব্যারাকপুরের একটা ঐতিহ্য, কারণ সুরেন্দ্রনাথ কলেজ আছে, তারপর ওই রোডটার নামই হচ্ছে এস এন ব্যানার্জি রোড। তো এটা আমাদের অনেক দিনের, যখন আমরা বিরোধী ছিলাম তখনও একটা আমাদের দাবি ছিল যে এখানে S N Banerjee road, Surendranath college, এটা বাংলার একটা বিখ্যাত কলেজ, সেখানে একটা সুরেন্দ্রনাথের মূর্তি নেই কেন?
সেন্টিমেন্ট ছিল।
তা আমরা দু হাজার সতেরো সালে এটা বসিয়েছিলাম, আবক্ষ মূর্তি বসিয়েছিলাম।
আবক্ষ মূর্তি,
এবং বসানোর পর থেকে যে ওনার যে চশমাটা আমরা বেশ কয়েকবার বসিয়েছি, হ্যাঁ অরিজিনাল চশমাই, বেশ কয়েকবার, অনেকবার, দশ বারো বার পাল্টিয়েছি, পাল্টিয়েছি মানে রেখেছি, চুরি করে নিয়ে গেছে।
অরিজিনাল চশমা, এর আগে বহুবার
ওপেন রোডের মধ্যে এটা বহুবার হয়েছে।
ক্যামেরা লাগানো হয়নি ওখানে, সিসি ক্যামেরা।
দেখো এইগুলি তো আর চশমা তো ভদ্রলোকে নেয় না, পাগল ছাগলে ইয়ে করে, এইসব নানা লোকে নানা ইয়ে থাকে। যাক, এটা আবার লাগাবো ঠিক করেছি।
এই সমস্যা সমাধানে এবার একাধিক চশমা তৈরির সিদ্ধান্ত নিয়েছেন তারা। barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.